নদী ভাঙনের মানুষগুলা আরও বেশি অসহায়। আসসালামু আলাইকুম। আপনাকে তানিয়াপা আজকে আইছে আর বাপের বাড়িতে, আর এই আইয়া সব কিছু ঘুরে ঘুরে দেখতে আছে। সেই লগে আছে মগো যে নদীর পার, যেহেতু মগো বাড়ি এখন আর কি নদী ভাঙনের পথেই, হেলিগে আর কি এই নদীর পার আইলাম। এই নদীতে অনেক গোসল করছি, আর এই নদী হচ্ছে সন্ধ্যা নদী। কিন্তু দুঃখের কথা হয়েছে কি, এই নদীর পাড়ে যত কবরস্থান আছে আর কি, মগো দরজায় যে কবরস্থানগুলো আসলে ওগুলো সব ভাঙ্গে নদীতে পড়ে গেছে। খুব কষ্ট লাগতেছে। আর সেই লগে আরও একটু দুঃখের কথা শেয়ার করি। এই যে দেখতেছেন এইখানে একটা কবর আছে, পাশেই আর কি নদী, মনে হয় 1 ফুট পরিমাণ জায়গা আছে, তাও ভাঙ্গে যাইবে। কন্দি কতটা কষ্ট লাগে। একটা মানুষ মারা গেলে মানুষ কি করে, এক কবর দেওয়ার পর তার কবরটা দেখে আত্মীয় স্বজন, পরিবার পরিজন। কিন্তু এই যে নদী আছে, এই নদীর কারণে ওই কবরটা দেখার মতো আর তার পরিবারের ভাগ্য থাকে না। এই যে একটা ঘর আছে, এই ঘরের লগেই কিন্তু এই নদী। এই যে একটা পরিবার এই জায়গায় থাকে, এই জায়গায় থাকতে পারবে? পারবে না। ওই যে সামনে কত রাস্তা আসলে, ছোটবেলায় দেখছি অনেক রাস্তা আসলে, এখন এগুলো নাই। জানি না এই নদী ভাঙ্গন কোনোদিন ফেরবে কি না। আর এই নদী ভাঙ্গনের পাড়ের যে মানুষগুলারা থাকে এরকমের ছোট ছোট ঘর উড়াইয়া, হ্যাগো দুঃখ কোনোদিন ফেরবে কি না। কারণ মানুষ আগুনে পড়লে ছাই পায়, আর নদীতে ভাঙলে কিছুই অবশিষ্ট থাকে না। কত কষ্ট করে মানুষ সারা জীবন, অনেকে সারা জীবনও লাগিয়ে যায় একটু ভিটার মাটি সঞ্চয় করতে। একটা সময় কি করে মানুষ, মানে ওই ভিটাটাই হ্যাগো মানে হ্যাগো একমাত্র সম্বল থাকে। এই নদীতে যদি হেইডাও ভাঙ্গে যায়, মানুষের কোনো অবস্থান থাকে? কোনো অবস্থান থাকে না। তা মোরা আর কি এই গ্রামের মানুষ বড়ই অসহায়। গ্রামের মানুষ এমনিতেই তো অসহায়, তারপরে যারা নদী ভাঙনের মানুষ আছে, নদী ভাঙনের মানুষগুলা আরও বেশি অসহায়। সবাই একটু দোয়া করবেন যেন আল্লাহ এই নদী ভাঙনটা ফিরিয়ে দেয়, নাইলে এই মানুষগুলার কত অবস্থা খারাপ হয়ে যায়। মোর দ্বারা খুব কষ্ট লাগে, যেহেতু এই বাড়িতে শৈশব কাটাইছি, এখন নাইলে না থাকি, বাবার ভিটাটা তো আছে, ভিটাটাও এক সময় থাকবে না। খুব কষ্ট লাগে। এই জায়গায় অনেক কবর আসলে, এই পেশে কবর আসলে, দাদার কবর আসলে, ওগুলাও ভাঙ্গে গেছে। আসলে নিয়তে কার কোন সময় কোন জায়গায় নিয়ে যায় কেউ জানে না।
এমনিতে তো মানুষের অবস্থা খুবই খারাপ, আর্থিক অবস্থা, গ্রামের মানুষের তো কোনো কথাই নেই। তো সবাই ভালো থাকবেন আর মোগো এই গ্রামের অসহায় মানুষের লেগে একটু দোয়া করবেন যেন এই নদী ভাঙনটা অন্তত একটু ফেরে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।